আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো সেটা হচ্ছে যে দেখেন এখন এই কাপড়ের যে কি দাম, এই যে কাপড়টা দেখতেছেন এটার গজ নিচে আপনার একশো দশ টাকা করে। তো কাপড়টা আমি আপনাদেরকে দেখাই, কাপড়টা ভালো। আর এই যে কাপড়টা দেখতেছেন এটার গজ নিচে আপনার দেড়শো টাকা করে। তো আমার এগুলো আমার না, আমার ছোটো বোনের জন্য কিনতে গিয়েছিলাম। তো সেখানে মানে দুটো থ্রি পিস কিনতে চাইছিলাম এক হাজার টাকার মধ্যে, বাসায় পরার থ্রি পিস, সেজন্য তো আমরা কিনতে পারি নাই। শুধু এই কাপড়টুক আর এই দুইটা, মানে দুইটা জামার কাপড় আর দুইটা পায়জামার কাপড় কিনতেই আমাদের এক হাজার টাকা শেষ। তো আগে যেসব কাপড়গুলো ছিল সত্তর টাকা আশি টাকা গজ, এখন মানে এখন আর সে দামে কাপড়ই পাওয়া যায় না। এখন কিনতে গেলে আপনার আশি টাকা, একশো বিশ টাকা, আশি টাকার কাপড় তো পাইনি এবার, একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা, এরকমই কোনো কাপড়ই নেই। তো সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আজকে আমি অনেক কিছু দেখাতে পারতেছি না আপনাদের, শুধু আমার বোনের এই কাপড়গুলাই আপনাদেরকে দেখাইলাম। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।